আমার নাম সুমিতা এবং বহু বছর ধরে এখানে পুজো হচ্ছে এবং আজকে এবছর তো আরো অনেক বড় করে উদযাপন হচ্ছে এবং সেই জন্য আমরা খুবই আপ্লুত সবাই। হ্যাঁ, খুব ভালো লাগছে এবং এটা উপরি পাওনা হয়ে রইলো আমার কাছে। চাওয়ার তো প্রচুর জিনিস আছে, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাওয়া বাপ্পার কাছে।
সৌমি সাহা। আমি এখানে কাছেই থাকি, যাদবপুরে। হ্যাঁ, না একটা তো মানে ভাইব শুরু হয়ে গেছে পুজো পুজো। আর এনভায়রনমেন্টটাও একটু আগে থেকে যা বৃষ্টি চলছিল, তো আজকের দিনটাতে সত্যিই না চারদিকে ঠাকুর দেখে পুজোটা যে চলে আসছে ওই ফিলিংসটা কিন্তু হচ্ছে। বলবো বলতে এটা বলতে পারেন আমার পাড়ারই পুজো, আমি পাশেই থাকি। আগের বছরও খুব ভালো করে পুজো হয়েছিল, এবারও ভালো হচ্ছে। বাচ্চাদের নিয়ে ইভেন্ট করে এরা, বেশ ভালো পুজো হয়, একটা কালচারাল প্রোগ্রাম হয়, যথেষ্ট ভালো করে। ওটা সিক্রেট, ঠাকুরকে বলবো।
তাপস মুখার্জি, ঠাকুরের এখান থেকে শহীদনগর থেকে। ভালোই লাগছে। হ্যাঁ, প্রসাদ পেয়েছি, দুধে পেলাম, ভালোই লাগছে। গণপতি চাইলাম হচ্ছে তোমার আশীর্বাদ চাই।
ঢাকুরিয়া। খুব সুন্দর লাগছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, এই তো প্রসাদ নিয়ে যাচ্ছি বোঁদে, খুব ভালো লাগছে। পোলাও থাকে, একদম ইউনিক। হ্যাঁ, আচ্ছা, খুব ভালো লাগলো প্রসাদটা পেয়ে। আমি গেছিলাম যাদবপুরে, দেখলাম লাইন অনেক, আমি এসে নেবো, লাইনে দাঁড়িয়ে এসে তারপর নিয়ে বাড়ি যাচ্ছি। চাইবো তো সবই, বাচ্চা আছে যেন ভালো থাকে, সংসার আছে, সব ঠিকঠাক তখন থাকে। না, সবটাই ভালো করেছে, আরো ভালো করবে।
Paromita Majumdar, Jheel road. খুব সুন্দর হয়, আমরা তো এখানকারই বাসিন্দা, প্রতি বছরই খুব সুন্দর হয়, ভালো লাগে। ও টাইম দেয়নি, ওকে একটা দিয়েছে, কিন্তু ওকে আমি মানে ঘোরার টাইমটাও দেয়নি। একদম বালগণেশ নিজেই নিয়ে নিয়েছে। এ সুস্থ থাকুক, ভালো থাকুক, শরীরটা খারাপ ছিল, সবে উঠেছে, ভালো।
হ্যাঁ, এই খুব ভালো লাগছে। এই পুজো আমরা 16 বছর পদার্পণ করছি। তো 16 বছর আমরা যখন স্টার্ট করেছিলাম তখন চারজন মিলে আমরা এই পুজোটা স্টার্ট করেছিলাম। এখন আমরা মেম্বার 20 জনের উপরে হয়ে গেছি। আর এলাকায় প্রচুর আমরা এটা কোনো চাঁদা তুলি না, নিজেরাই করি, কোনো চাঁদা আমরা তুলি না। আর হচ্ছে প্রসাদটা আমরা যেরকম 4 দিন 5 দিন প্রোগ্রাম হবে, হ্যাঁ, অনেক দূর দূর থেকে লোক আসছে, সবাই এসে দর্শন করছে, বোঁদের প্রসাদ পাচ্ছে, খুবই ভালো লাগছে, আমাদের খুব ভালো লাগছে। আর এই বছর আমরা প্রথম পুরস্কার পেলাম। হ্যাঁ, এই কি নিউজ, এটা নিউজটা কি চ্যানেল নামটা কি, News Bangla থেকে আমরা পুরস্কার পেয়েছি, আমাদের খুবই ভালো লাগছে।
ভালো, খুব ভালো এখানে। হ্যাঁ হ্যাঁ, শুধু এ বছর না, প্রতি বছর তাই হয়। এখন জমজমাট, মহারাষ্ট্রে কমতি নেই এখানে, এখানে পুরো মহারাষ্ট্রের মতো হচ্ছে এখানে। প্রায় 25 বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে আমি আর কি চাই, বাবা সবই দিয়েছে, আর কোনো বাকি কিছু নেই। উনি আছি বলে দিচ্ছি। ভালো।
এ বোধ হয় 16 বছর হয়ে গেছে, 16 বছর হয়ে গেছে। আনন্দ এরা ভালোই করে, কোনো খারাপ করে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চলছে। এখন পাশাপাশি অনেক কম্পিটিশন হয়ে গেছে। আমরা চাই ভালো থাকুক সবাই, এই চাই, ওর কি চাই।
ये तो हिंदू सनातन धर्म का गणेश पूजा जो है, जब से ये ब्रह्मांड सृष्टि हुआ है तब से हो रहा है। इसमें राजनीति कोई ये नहीं है, समझे। तो ये जो है हिंदू सनातन धर्म का सारे विश्व में आज पूजा हो रहा है। ये पूजा का महत्व क्या है, जब ये गजानंद क्यों कहा जाता है? गणेश का जब मस्तक इनको लगाया गया तब से इनको गजानंद के नाम से जाना गया। इन गणेश तो ब्रह्मांड जब सृष्टि हुआ है तब से है, क्योंकि ये हिंदू सनातन धर्म में इनको बहुत मानते हैं। ये तो जादवपुर में बहुत सुंदर पूजा होता है। ये पाल बाजार में जो है यहाँ का हम लोग हिंदू जितने भी हैं मिलकर के ये सब बहुत धूमधाम से पूजा करते हैं। बहुत बढ़िया होता है। गणपति बप्पा से भक्ति मांगे, भगवान का भक्ति दें, कृष्ण का भक्ति, सबको सुखी रखें, सबके मन में शांति प्रगति दें। यही।
প্রতি বছরই এখানে করি আমরা, এখানকার স্টাফ, আমরা কিছু দোকানদার মিলে এই পুজোটা করে থাকি। সবার ভালো লাগে, আমাদেরও ভালো লাগে, খুব আনন্দ হয়, আমরা খেটে করি। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুখে রাখুক, সবাই সুস্থ থাক, ভালো থাক, সবার ভালো চাই।
আমাদেরই পুজো, পুজো তো ভালোই হয়, প্রতি বছরই হয়, আবার কি আছে, খুব সুন্দরভাবে হয় পুজো। আনন্দ তো খুব জোর হচ্ছে, আমরা সবাই মিলে আনন্দ করছি।
ভালো লাগছে।
নিরামিষ খাই, আনন্দ ফুর্তি করি, পুজোর প্রসাদ পাই, পুজোর প্রসাদ খেয়ে রাত কাটিয়ে দিই আমরা। হ্যাঁ, আজকে 15-16 বছর ধরে গণেশ বাবার পুজো হচ্ছে। আর ব্যবসা ভালো হোক, সবাইকে ভালো রাখুক, দেশকে ভালো রাখুক, এই কামনা করি।
ভালো লাগে, হেভি। বিক্রি বাটা সবটাই ভালো, আরো ভালো হয়। কি চাইবো, যেটা চাওয়ার সেটা চাইলাম, ভালোই চাইবো, খারাপ কি?
ভালোই লাগে, আনন্দ তো হয়ই, যে কোনো পুজোতেই আনন্দ হয়। আমার কিছু চাওয়ার নেই, যা দিয়েছে তাতেই খুশি। আরে যে দেওয়ার সে ঠিকই দেবে, তার কাছে চাইতে হয় না।
সব ভোলে বাবার দয়াতে, ওই গণেশ বাবা ভোলে বাবার দয়াতে, এটাই। আমার তো কাজই করে যেতে হয়, আনন্দ করতে পারি না।
হ্যাঁ, ওটাই ওটাই, মানে ওখানে গিয়ে যেতে পারি না, এখানেই কাজ করতে লাগে, এটাই। হ্যাঁ ঠিক। বাবা মার বাবার কাছে চাই না কিছু, ভালোই ভালো লাগে।
সবারই ভালো লাগে। হ্যাঁ, প্রতি বছর হয়, আমাদেরও আনন্দ লাগে, যারা করে ভালো আনন্দ লাগে। হ্যাঁ, একটা একটা রিক্সা স্ট্যান্ডের ওপর পুজো হচ্ছে, এটা আমাদের খুবই আনন্দ, খুবই ভালো লাগে আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগে যে আমাদের প্রতি বছর এখানে হয়, আমরা সবসময় জানি এখানে গণেশ পুজো প্রতি বছর হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে কী চাইবো, সবার ভালো হোক। হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কী বলবো, তাদের উদ্দেশ্যে সবার ওদের ভালো হোক, পুজোটা আরও সামনের বছর আরও বড় হোক, এটাই চাই আমরা। তো অসুবিধা হবে কেন, পুজো তো সবার, ওরা পুজো করছে শুধু ওদের পুজো না তো, পুজো আমাদেরও। তা আমরা পুজো সহযোগিতা করা আমাদের কর্তব্য এটা।
খুব ভালো লাগছে। হ্যাঁ, অনেক দিনের, প্রায় 16 বছর, প্রায় 16 বছরের পুজো। হ্যাঁ, সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাক, আরও বড় হোক। হ্যাঁ।
এটা আমাদের বহুদিনের পুজো। প্রথম উদ্যোক্তা ছিলাম আমি আর মিঠুন। আমার নাম সঞ্জীব, আমি আর মিঠুন ছিলাম উদ্যোক্তা। যে আমরা দুজনে হয়ে ভেবেছিলাম যে এখানে একটা গণেশ পূজা করি। তারপরে আমাদের সিনিয়র যারা আছে বড় বড়, তাদেরকে নিয়ে বড় করে এই পুজোটা আস্তে আস্তে বড় হচ্ছে, সামনের দিকে আরও বড় হবে, এটাই আমরা আশা করি। এত বড় হয়ে গেছে, খুব ভালো লাগছে আজকের এই পুজোটা, বড় হয়েই চলেছে, আর আরও বড়। সবার ভালো হোক, সবাই বাবাকে সবাই ভালো করুক।
হ্যাঁ, আমি এই ফুচকা বিক্রি করি। এখানে খুব ভালো জায়গা, এখানকার সবাইকে ভালো লাগে, ভালো পরিবেশে এখানে সবাই চলে। চলো, আমার ব্যবসা বাণিজ্য ভালো হয় যেন, সবাইকে ভালো রাখে। হ্যাঁ, বাবা যদি খেতে পারলে খাওয়াবো।
প্রথমেই সকলকে জানাই গণেশ পুজোর অনেক অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এত সুন্দরভাবে পুজো করেছেন, এত দারুণ করে নিষ্ঠা ভরে জাঁক জমকপূর্ণভাবে পুজো করেছেন। এই পুজোতে যেরকমভাবে এখানকার মানুষরা সাড়া না দিয়ে থাকতে পারেনি, ঠিক সেইভাবেই কিন্তু News Bangla টিমও আপনাদের কাছে আজকে চলে এসেছে এবং আপনাদের এই যে পুজো, সেই পুজো কিন্তু তারা আগেই দেখেছিল যে কিভাবে হয়, কত দিনের এই পুজো, আর সব থেকে বড় কথা হচ্ছে গণেশ বাবার কিন্তু এখানে প্রসাদ, সেটাও আমরা দেখলাম একদম বোঁদে লাড্ডু, মানে গণেশ বাবার যে পছন্দের জিনিসগুলো রয়েছে সেইগুলো কিন্তু আজকে এখানে প্রসাদেও রয়েছে। তাই মানুষও খুশি, গণপতি বাপ্পাও খুশি। একই সঙ্গে News Bangla যারা জুরি মেম্বার ছিল তারাও কিন্তু ভীষণ ভীষণ খুশি, আনন্দিত এই পুজো দেখে। তারাও চোখ ফেরাতে পারেনি। আপনারা এত সুন্দর করে এই পুজো করেছেন, যার জন্য News Bangla গণেশ সম্মান 2025-এর সেরা সেরা বিগ্রহের সম্মান পেয়ে যাচ্ছে যাদবপুর গণেশ পূজা কমিটি। আপনাদের সম্মান আপনাদের হাতে। গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা। কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে। আজকে 16 বছর হয়ে গেল ছেলেরা করলো। আগে একটা ছোটো মোটো করে বলছিল করবো, তাই বড় হয়ে গেছে পুজোটা। বড় হয়ে এখন খুব আনন্দ পাই আমরা, খুব ভালো লাগে আমাদের।
এই যে এত সুন্দর প্রতিমা, এত সুন্দর বিগ্রহ বাবা গণেশের, তার জন্যই কিন্তু আপনারা News Bangla র তরফ থেকে একদম সেরা সেরা গণেশ পূজার সম্মান পেয়ে গেছেন। কেমন লাগছে?
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি। আমরা এই গণেশ পুজো গত 16 বছর দিয়ে করছি এবং যখন আমরা এটা শুরু করি তখন আমরা কয়েকজন মিলেই শুরু করি এবং চেষ্টা করি যে যতটা হয় আমরা সবাইকে নিয়ে করার চেষ্টা করি। আমরা কিন্তু এখানে কোনো চাঁদা বা কোনো এরকম ব্যাপার কিছু নেই, নিজেরাই সবাই মিলেই আমরা করি। আমরা চারজন শুরু করেছিলাম, আজকে আমরা 20-25 জন এটার সঙ্গে যুক্ত হয়েছি। এটা সবাই মিলেই আমরা পুজোটা এমনভাবে করি যাতে সবাই একটা আনন্দ ফুর্তি করে এবং বাবার একটা আশীর্বাদ আমাদের উপর আছে। দিনের পর দিন পুজোটা আরও বড়ই হচ্ছে আর আমরা আশা করি বাবা এভাবেই আমাদের উপরে হাত রাখবে আর আমরা প্রতিদিন প্রত্যেক বছরই উন্নতি করতে থাকবো। বলো গণপতি বাপ্পা এ মঙ্গল মূর্তি।
আচ্ছা, এই যে এত সুন্দরভাবে আপনারা পুজো করেছেন গণপতি বাপ্পার, মানে 5 মিনিট আগেও ভেবেছিলেন যে এইরকম একটা সম্মান News Bangla র পক্ষ থেকে আপনাদের হাতে চলে আসবে?
না, আমরা তো চিন্তাই করতে পারিনি। আমরা নিজের 100% এফার্ট দিয়ে পুজোটা করি। ঠাকুর এবার যেটা দেবে সেটাই আমাদের আশীর্বাদ।
একেবারেই ঠাকুর যেটা দেবে সেটাই আশীর্বাদ। কিন্তু সবার আগে আপনারা নিজেরা এত সুন্দর পুজো করেছেন, আগে নিজেদের জন্য হাততালি দিন। আর যারা একদম লাইনে দাঁড়িয়ে আছেন তাদের বলবো এনাদের জন্য একটা জোরে হাততালি দিতে, এত সুন্দর একটা পুজো করেছেন এনারা। এবার একটু ওনাদের কাছে চলে যাবো। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
একটা জিনিস আরো বলতে চাইছিলাম, এরকম কোনো ব্যাপার নেই যে এখানে আমরা শুধু ছেলেরাই করছি, আমাদের সঙ্গে প্রচুর মহিলারাও আছে, তারাও পুরো সহযোগিতা দিয়ে আমাদের এই পুজোটাকে কিন্তু আজকে এই জায়গায় নিয়ে এসছে। তাদের জন্য একটা সবাই মিলে আমরা হাততালি দেবো, ক্ল্যাপ হ্যান্ডস।
মহিলাদের জন্য একটা জোরে হাততালি হবে। কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
খুবই খুবই আনন্দ।
আজকে যে এরকম সুন্দর একটা প্রাইজ পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো পেয়েছি।
খুব ভালো লাগছে। আচ্ছা, এবার একটুখানি এখানকার যারা কার্তিক গণেশ সব রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন, মুখগুলো একদম চকচক চকচক করছে, সুন্দরভাবে হাসছেন, তাদের কাছে একটু চলে যাই, না হলে কিন্তু তারা ভীষণ আকুল হয়ে উঠছে। কি বলবেন, কেমন লাগছে?
অপূর্ব লাগছে। আমাদের এই প্রচেষ্টা দীর্ঘ 16 বছর ধরে চলছে। আশা করব আমরা তো করবই যতদিন বেঁচে থাকবো, আমাদের পরের জেনারেশনরা সমানভাবে টেনে নিয়ে যাবে। এবং আমাদের মেইন যে ইউএসপি, কাউকে চাপ না দিয়ে, কারো থেকে চাঁদা না তুলে, জুলুমবাজি না করে নিজেদের ক্ষমতায় যতটা সম্ভব করব। হ্যাঁ, আমরা ডোনেশন বক্স এখানে রেখে দিই, কারোর যদি যার যার যেটা দেওয়ার ইচ্ছা সে সেখানে দিয়ে দিক। আমরা কারোর কাছে যেচে গিয়ে বলি না কি আমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে। হ্যাঁ, আপনি যদি চাইন তাহলে এখানে আসুন, এখানে দায়িত্ব নিন। সকালবেলার ফুলটা আপনি দিয়ে দিলেন, বিকেলবেলার প্রসাদের থালিটা আপনি ছড়িয়ে দিলেন, আমরা welcome, এখানে সবাই welcome. এটা কেবল খালি আমাদের পুজো না, এটা সবার পুজো। এখানে আমরা যে অঞ্জলি দিই বা আরতি করি সেটা সকলের জন্য আমরা খুলে রাখি ডায়াস, যে কেউ আসতে পারে, এখানে কোনো রেস্ট্রিকশনস নেই। ধন্যবাদ।
যে কোনো সম্মান বা পুরস্কার কিন্তু আগামী দিনে এগিয়ে চলার পথে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। এই সম্মান আপনাদের কতটা উৎসাহিত করবে?
আমরা আশা করি আমরা এই সম্মান পেয়ে খুবই ভালো লাগছে আমাদের। আমরা প্রত্যেকবার আমাদের প্রচেষ্টা থাকে যে আমরা পুজোটাকে কীরমভাবে ভালো করব। প্রত্যেক বছর আমরা কিছু না কিছু নতুন কিছু রাখি, নতুন কিছু আয়োজন করি, যাতে যেরকম আমরা প্রথম দিন আমরা পুজোর পর আমরা ভোগ বিতরণ করি, তার পরের দিন আমাদের আবার বিকেলবেলা আরতির পর আবার ভোগ বিতরণ হয়, তারপরের দিন আমরা ড্রয়িং কম্পিটিশান রাখি, আমরা কিছু না কিছু অ্যাক্টিভিটি রাখি। আর আমাদের এলাকার লোকে, সত্যি বলছি, আমাদের এলাকার লোকদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করেন। আমাদের এখানে পুজো করতে প্রথমে কিছু প্রবলেম হচ্ছিল, আমাদের যে চেয়ারম্যান তারকেশ্বর চক্রবর্তী, তিনি আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের এলাকার মানুষরা আমাদেরকে সাপোর্ট করে। আমি কৃতজ্ঞ ওনাদের কাছে যে ওনারা আমাদেরকে এত সাপোর্ট করেন, এত ভালোভাবে এই পুজোটা করার জন্য আমাদের সাথে এক পথে আমাদের সাথে থাকেন। আর আমরা আশা করি আমরা নেক্সট জেনারেশনের কাছে এটাই আশা করি যে পুজোটা যাতে এরমভাবেই চলুক আর এরমভাবেই যাতে মানুষকে আমরা ভালোবাসতে পারি।
এখানকার গণপতি বাপ্পা কিন্তু দিন দিন বড় হতেই চলেছে, কি বলবেন?
ठीक, क्या बोले, अरे गणपति बप्पा मोरिया।
একদম, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর আমাদের গণেশ পুজোটা এরকম দীর্ঘদিন আমরা চাইছি এর থেকেও বড় করার জন্য, আর আগামী দিনে আমাদের চেষ্টা থাকলে আরও বড় হবে। ব্যাস, আপনাদের সহযোগিতা থাকলেই হবে।
কেমন লাগছে?
খুব ভালো। আমাদের এই প্রথম আমরা এই পুরস্কৃত হলাম, তার জন্য খুবই অশেষ ধন্যবাদ নিউজ বাংলাকে। আমরা এই যাদবপুর পালবাজার লোকাল আদিবাসী বৃন্দকে জানাচ্ছি খুবই ধন্যবাদ, ধন্যবাদ।
কি বলবেন, কেমন লাগছে? বহুদিনের এই পুজো, আজকে এরকম সম্মান একটা আপনাদের হাতে চলে এসেছে, কেমন লাগছে?
আমি বেশি কিছু বলবো না, আমি একটাই বলবো, আপনাকে নিউজ বাংলাকে সবচেয়ে ভালো আমি ধন্যবাদ দিচ্ছি যে আপনারা এসে আমাদের পুজোটাকে হাইলাইট করে মানে অনেক ভালো জায়গায় নিয়ে গেছেন, এটাই বলবো ব্যাস। গণপতি বাপ্পা।
গণপতি বাপ্পা।
আমাদের মধ্যে আমাদের পুরোহিত মশাই আছেন, উনি হচ্ছেন আমাদের যবে থেকে আমরা শুরু করেছি তবে থেকেই উনি আমাদের পুজো করেন এবং প্রচুর।
हिंदी में बोले।
अच्छा पंडित जी, हम बोल रहे हैं कि यहाँ पर जैसे इतना बढ़िया तरीके से पूजा होता है, इतना बढ़िया बजट भी यहाँ का रहता है, लेकिन सबसे जो बड़ी बात है जो पूजा के लिए लगता है वो है भक्तों का भक्ति। वो यहाँ पर हर एक भक्त में बहुत भरपूर भरा हुआ है और बहुत ही निष्ठा से, बहुत ही श्रद्धा से, बहुत ही भक्ति से यहाँ पर पूजा होता है। क्या कहना चाहेंगे, यहाँ पर पूजा करके आपको कैसा लगता है?
बहुत सुंदर। आज के 16 वर्ष पहले जब हम आए थे पूजन कराने, ऐसे ही आ गए थे घूमने।
इतना भव्य आयोजन होता है,
वो दिन तीसरा दिन था, विसर्जन का दिन, उस दिन हम करवाए। उस साल से आज तक हम 16वां बरस आज हम ही पूजा। बहुत ये लोग बहुत मान सम्मान, बहुत प्यार देते हैं हमको, और इसी कारण यहाँ पर हम पूजा कराने चले जाते हैं। सब जगह छोड़ करके यहाँ आते हैं पहले,
कितना भव्य तरीके से यहाँ पर आयोजन होता है।
बहुत भव्य तरीका से, और कहीं ऐसा पूजा नहीं देखा अभी तक।
अच्छा, ये कलकत्ता है या महाराष्ट्र पहचान में नहीं आता है, क्या बोलेंगे इस बारे में, क्या बोलना चाहेंगे?
क्या?
ये कलकत्ता है या महाराष्ट्र के कोई भी गली, ये समझ में नहीं आता इस पूजा को देखते हुए, क्या कहना चाहेंगे?
ये बस गणपति नगर है, महाराष्ट्र बम्बई कलकत्ता कुछ नहीं, गणपति नगर।
আরে জোরে হাততালি হবে ওনার জন্য। গণপতি বাপ্পা। একেবারেই। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
আমাদের পুজোর মেন ইউএসবি হচ্ছে আমরা খুব ইউনিটি, আমাদের মধ্যে প্রচুর ইউনিটি রয়েছে। আপনারা একবার দেখুন, আমাদের যেরকম বলেছেন আমাদের মেম্বার যে আমরা চারজন দিয়ে শুরু হয়েছি, আজ আমাদের মেম্বার দেখুন কিভাবে বাড়ছে। আমাদের ইউনিটিটাই আমাদের পুজো সবথেকে বড় ইউএসবি। আমাদের পাড়ার সবার সাপোর্ট, আমাদের সব একত্র হয়ে থাকছি বলে আমাদের পুজো বাড়ছে। আমরা প্রত্যেক বছর আশা রাখবো এটা আরও বড় হবে। যাদবপুর গণেশ পূজা কমিটি কি?
Three cheers for Jadavpur Ganesh Puja committee. Three cheers for Jadavpur Ganesh Puja committee. Three cheers for Jadavpur Ganesh Puja committee. क्या बोलना चाहेंगे आपके जो यहाँ पे?
ये बोला एक छोटा लड़का मेरा, वो पहले ठाकुर के लिए है भक्ति से, तो सब लोग ये लोग बंधु लोग जुटा है, मेरा बड़ा बेटा मझला बेटा सब जुटा है, जुट के सब पूजा एक साथ में कर रहा है।
একেবারেই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মানে আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে পুজোটা করে। क्या बोलना चाहोगे, कैसा कैसा लग रहा है पूजा में?
अच्छा।
कितना आनंद करते हैं यहाँ पे?
बहुत।
बहुत।
हाँ।
अच्छा, पूजा के लिए स्पेशल कुछ ड्रेस लिया है तुमने? बहुत ही सुंदर ड्रेस है ये।
हम्म।
बाप्पा से, गणपति बाप्पा से क्या मांगे आज?
मुझे ड्राइंग में मेडल मिल जाए।
अरे बाप रे, एकदम सही है, जो इनको चाहिए वो तो मिलकर ही रहेगा, क्योंकि यहाँ पर सब इतने सारे भक्त हैं। फिर से एक बार बोलिए गणपति बाप्पा। একদম এইভাবেই কিন্তু এনারা এই গণেশ পুজোটা করতে থাকুন, এনাদের এই গণেশ পুজো দিন দিন আরো বড় হয়ে উঠুক। একই সঙ্গে যারা এই পুজোর সাথে যুক্ত রয়েছেন, যারা এখানে উপস্থিত রয়েছেন, সকলের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখেই আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
গণেশ পুজো।